আসসালামু আলাইকুম সম্মানিত সুধী, আশা করি সকলে ভালো আছেন। আমার সামনে দেখতেছেন হাইব্রিড ক্ষীরার বীজ। হাইব্রিড ক্ষীরার বীজ, এগুলো হচ্ছে আপনার শতাব্দী 2 জাতের নাম। সিয়াটাই সিড বাজারজাত করে, সিয়াটাই সিডের উৎপাদক আর কি, এটা বাজারজাত করে হচ্ছে আমাদের দেশে জামালপুর সিড। তো শতাব্দী নামে সিআই সিডের একটা বীজ আছে, আপনারা জানেন। এটা হচ্ছে শতাব্দী না, এটা হচ্ছে শতাব্দী 2 সিয়াটাই সিডের। সিয়াটাই সিডের সবগুলো বীজই অনেক মানসম্মত হয়, অনেক ভালো হয়। তো এটাও ভালো হবে। আপনার হচ্ছে এটার বৈশিষ্ট্যগুলো আমরা একটু পড়ব। দেখেন, খিরা টাইপ হচ্ছে vigorous growth and downy mildew tolerant, downy mildew সহনশীল, খুবই আপনার ভিগোরাস মানে শক্তিশালী গাছ হয়। High female and good fruit set, মানে আপনার ফিমেল মহিলা ফুলের সংখ্যা বেশি হয় এবং ফল অনেক ভালো সেট হয়। ফ্রুট অবলং সাইজ 6.8 গুণন হইতেছে 12 সেন্টিমিটার, মানে হচ্ছে আপনার 12 সেন্টিমিটার সমান সমান হইতেছে মোটামুটি 6 ইঞ্চির কাছাকাছি মনে হয়, 6 ইঞ্চির কাছাকাছি হবে, 5 থেকে 6 ইঞ্চি এই টাইপের হবে। তারপরে ওজন হইতেছে 250 গ্রাম। Long shelf life with remains green, মানে এটা সবুজ গাছ হচ্ছে সবুজ থাকে এবং দীর্ঘদিন বাঁচে। Do not turn to yellow, হলুদ হয় না। And can grow all year round and first harvest 35 days after sowing, মানে এটা সারা বছর চাষ করা যায় এবং 35 দিন পরেই হারভেস্ট করা যায়, প্রথম হারভেস্ট করা যায়। তো এটা হচ্ছে শতাব্দী 2 সিয়াটাই সিডের 10 গ্রামের বীজের প্যাকেট। আপনাদের যদি কারো ক্ষীরার বীজের, এই জাতের ক্ষীরার বীজের প্রয়োজন হয়, আপনারা এটা অর্ডার করতে পারেন। এটা ছাড়াও আমাদের কাছে আর দেশি এবং আরও কিছু হাইব্রিড ক্ষীরার বীজ পাবেন। তো কারো বীজ লাগলে আমাদের 98 নাম্বারে ফোন করে অর্ডার করবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।